নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন চেতনার অন্বেষণে। এখন যেটা পড়া হচ্ছে ধর্মের উৎস সন্ধানে, ধর্মগুলোর উৎপত্তি কিভাবে। পৃথিবীতে বহু বছর ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্ম রয়েছে। সেই ধর্মগুলোর এসেছে কিভাবে, তারা কিভাবে সামাজিকভাবে মানুষের মধ্যে জাল বিস্তার করে আছে, আলোচনা হচ্ছে সেসব নিয়েই। গত দুই পর্বে আপনারা শুনেছেন হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের উৎপত্তি কিভাবে। আজ শুনবেন ইহুদি ধর্ম, এই ধর্ম পৃথিবীতে এসেছে কিভাবে। প্রস্তর যুগের ধারাবাহিকতায় পৃথিবীর নানান অঞ্চলের মানুষ নিজেদের পরিবেশ, পরিস্থিতির আর কল্পনার বৈচিত্র্য অনুযায়ী বিভিন্ন নামের ও বিভিন্ন ধরনের দেবদেবীর কল্পনা ও আরাধনা করেছে। যত দিন গেছে ততই এই ধরনের দেবদেবীর সংখ্যা বেড়েছে। একই সঙ্গে বেড়েছে তাদের ঘিরে ধর্মীয় গোষ্ঠীর সংখ্যা এবং গোষ্ঠীতে গোষ্ঠীতে দ্বন্দ্ব। কিন্তু যখন শাসক গোষ্ঠী সামাজিক প্রয়োজন হিসেবে অবশ্যম্ভাবী রূপে প্রতিষ্ঠিত হয়েছে, তখন এরা দেখেছে বিপুল সংখ্যক মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে শাসন করার ক্ষেত্রে এই তথাকথিত ধর্মীয় গোষ্ঠীভেদ অসুবিধার সৃষ্টি করে। একই সঙ্গে মানুষে মানুষে হানাহানি বন্ধ করার উদ্দেশ্যও নিশ্চয়ই ছিল। সব মিলিয়ে প্রয়োজন হয় সামাজিক ও ঐতিহাসিকভাবে একেশ্বরবাদ সৃষ্টির। এর ফলে একটিমাত্র কল্পিত উপাস্যের আধ্যাত্মিক বলয়ের মধ্যে বিপুলতর সংখ্যক মানুষকে ঐক্যবদ্ধ করা যায় তথা শাসন করা যায়। ইসলাম ধর্মে এই একেশ্বরবাদ তথা নিরাকার ঈশ্বরের ধারণা সম্পৃক্তভাবে মিশে আছে, কিন্তু তার আগে সৃষ্টি হওয়া ইহুদি ধর্ম এক্ষেত্রে পূর্বসূরি। খ্রিস্টপূর্ব 2 থেকে 1500 বছর সময়কালে আরবের উত্তরে ইসরায়েল অঞ্চলে ইহুদি ধর্মের সূচনা হয়। শুরুতে অবশ্য একেশ্বরবাদের চিন্তা প্রতিষ্ঠিত হয়নি। গাছপালা, পাথর, পাহাড়, ঝর্ণা, এমনকি পাথরের থাম এসবেরও পুজো করা হতো। এরপর ধীরে ধীরে ইহুদিদের দেবতা ইহা উহার কল্পনা পল্লবিত হয়। আগে ভুলভাবে একে জিহোবা নামে অভিহিত করা হতো। ইসরায়েল, প্যালেস্তাইন তথা আরব অঞ্চলে নানা রাজ্য ও শাসক গোষ্ঠীর সৃষ্টি হয়। তাদের মধ্যে ক্ষমতা ও রাজ্য দখলের লড়াই চলে। অবিশ্রান্ত রক্তপাতের ওই পরিবেশে ইয়াহুয়া ও ইসরায়েলের তথা ইহুদিদের সামরিক শক্তির অধিষ্ঠাতা দেবতা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইহুদিদের নানা ধর্মীয় অনুশাসনের স্রষ্টা হিসেবে পরিচিত মোজেসের দেখা পান বলে কথিত আছে।
মিশরের সীমান্ত এলাকায় সিনাই অঞ্চলে হোরেব পাহাড়ে এই দর্শন ঘটে বলে বলা হয়। ইয়াহুয়ার কল্পনাও সম্ভবত এসেছে এই এলাকায় আদিবাসীদের কাছ থেকে। পরবর্তীকালে ইসরায়েলের যাযাবর ইহুদিরা প্যালেস্তাইনের কৃষি অঞ্চল দখল করা শুরু করে। এই সময়ে ইয়াহুয়াকে যুদ্ধের দেবতা হিসেবে প্রতিষ্ঠা করা শুরু হয়। ধারণা করা হয় 1992 সালের মাঝামাঝি পৃথিবীর জনসংখ্যার শতকরা 0.3 ভাগ ছিলেন ইহুদি। এরা ছড়িয়ে আছেন প্রায় 134টি দেশে। এখানে কয়েকটি দেশের জনসংখ্যার কত শতাংশ ইহুদি সেটা দেওয়া হলো। ইসরায়েলে যদি দেখা যায় তাহলে সেখানকার সর্বাধিক রয়েছে ইহুদি। মোট জনসংখ্যা 100 হলে সেখানে 81.5% লোক কিন্তু ইহুদি সম্প্রদায়ভুক্ত। উরুগুয়েতে 1.7, আমেরিকায় সংখ্যাটা 1.8%, ইংল্যান্ডে অনেকটাই কম 0.8%, রাশিয়াতে 1.1%, নেদারল্যান্ডে 0.3%, ইরানে 0.1%, মেক্সিকোতে 0.1%, অস্ট্রেলিয়াতে 0.4%। আর এই ধর্মের উদ্দেশ্য ছিল দেবতা তথা ধর্মবিশ্বাসের নাম করে মানুষের মধ্যে, মনে করা হয় এর উদ্দেশ্য ছিল দেবতা তথা ধর্মবিশ্বাসের নাম করে মানুষের মধ্যে নিজ গোষ্ঠীর স্বার্থে অন্য গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধের প্রতি স্বাভাবিক আগ্রহ সৃষ্টি করা তথা অন্যদের হত্যা করা, তাদের সম্পদ লুণ্ঠন করাকে নীতি বিরুদ্ধ নয় বরং ঈশ্বরের অভিপ্রায় হিসেবে প্রতিষ্ঠিত করা। খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে রাজা সোলোমন জেরুজালেমে ইয়াহুয়ার বিশাল মন্দির প্রতিষ্ঠা করেন। 586 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনের রাজা জেরুজালেম অধিকার করে নেন। 538 খ্রিস্টপূর্বাব্দে পার্সিয়ার সাইরাসের অধীনে ব্যাবিলনের দাসত্ব থেকে ইহুদিদের মুক্তি ঘটে এবং জেরুজালেমে মন্দির পুনর্গঠন করা হয়। আর এই সময়কালে ইহুদি ধর্ম তার চূড়ান্ত রূপ পায় এবং কঠোরভাবে একেশ্বরবাদ অনুসরণের কথা বলা হয়। ধর্মগ্রন্থগুলোকে সুসংহত চূড়ান্ত রূপ দিয়ে তাকে প্রামাণ্য হিসেবে গ্রহণ করা হয়। জুডিয়ার রাজা জোসিয়া সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে ইহুদি ধর্মের অনুশাসনগুলোকে সুনির্দিষ্ট করেছিলেন। আসিরিয়া, মিশর ও ব্যাবিলনের দ্বারা ইহুদিদের মাতৃভূমি ইসরায়েল আক্রান্ত হওয়ার সম্ভাবনার সময় ইহুদিদের ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ ও নৈতিকভাবে সাহসী করে তোলার উদ্দেশ্যে এই সময়েই মোজেসের পঞ্চম বই তথা ডয়টেরনমি লেখা হয়। এতে দাসত্ব ও পরাধীনতার বিরুদ্ধে আইন, ইহুদি ধর্মের আনুষ্ঠানিক নিয়মগুলি ও আইনত অন্যান্য নানা বিষয় রয়েছে। উদ্দেশ্য ছিল রাজনৈতিক কেন্দ্রিকতা স্থাপন। জোসিয়া জেরুজালেমের মন্দির থেকে অন্য দেবদেবীর মূর্তি ধ্বংস করেন, একমাত্র ইয়াহুয়ার আরাধনার কথা বলেন।
বাইবেল কথাটির অর্থ বই। ইহুদিদের এসব বইকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে রয়েছে নিয়ম কানুনের ও নির্দেশাবলীর কথা, জেনেসিস, এক্সোডাস ও অন্যান্য ধর্মীয় নির্দেশ এবং লেভিটিকাস। এক্সোডাসে কি রয়েছে? এক্সোডাসে রয়েছে মোজেসের জীবনী, বিখ্যাত টেন কমান্ডেন্টস ও অন্যান্য ধর্মীয় নির্দেশ এবং মিশরীয়দের অধীনতা থেকে হিব্রুদের তথা ইহুদিদের মুক্তির কথা বলা। লেভিটিকাসে কি আছে? ধর্মীয় আইন এবং রয়েছে মিশর থেকে চলে আসা পরেরকার ইতিহাস ও বিধিনিষেধ। ডয়টেরোনমিতে কি আছে? ধর্মীয় আইন। এছাড়াও রয়েছে যোশুয়ার বই। এতে রয়েছে নানের ছেলে যোশুয়ার নেতৃত্বে ইহুদিরা কিভাবে প্যালেস্টাইন তথা ল্যান্ড অফ ক্যানান অধিকার করল তার কথা। এই সবগুলোই কিন্তু প্রথম ভাগটির অন্তর্ভুক্ত। দ্বিতীয় ভাগে রয়েছে ঐতিহাসিক বই, জাজেস, রুথ, স্যামুয়েল, প্যারালিপোমেনন, এজরা, নেহেমিয়া, এৎসার, যোব, রাজা ডেভিড ও সলোমন ইত্যাদির বই। তৃতীয় ভাগে রয়েছে তথাকথিত ঈশ্বরের দূতেদের বই, ইসাইয়া, জেরেমিয়া, এজেকিয়েল, ডানিয়েল এবং আরও 12 জন ছোট ছোট দেবদূতের বই। এসবগুলি ইহুদি ধর্মের সৃষ্টির নানা পর্যায়ে লেখা হয়েছে। পরবর্তীকালে সৃষ্টি হওয়া খ্রিস্ট ধর্মাবলম্বীরা বাইবেলের এসব বইকে একত্র ওল্ড টেস্টামেন্ট নামে অভিহিত করেন। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ হচ্ছে নিউ টেস্টামেন্ট। ইহুদিরা একে স্বীকার করেন না। বর্তমানে পৃথিবীর প্রায় 0.3% মানুষ ইহুদি ধর্মাবলম্বী এবং কম বেশি সংখ্যায় এরা ছড়িয়ে আছেন প্রায় 134টি দেশে। কিন্তু যখন খ্রিস্ট ধর্ম বা ইসলাম কোনোটিরই সৃষ্টি হয়নি, তখন এই ইহুদি ধর্মই ছিল ব্যাপক একটি ধর্মবিশ্বাস এবং এর থেকেই বর্তমানে পৃথিবীর বৃহত্তম এই দুটি ধর্মের উৎপত্তি হয়েছে বলাই যায়। ওল্ড টেস্টামেন্টের বহু তথ্য, ধর্মীয় আচার, ঘটনা বা কল্পনা খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত হয়েছে। সামাজিক নানা পরিবর্তনের সঙ্গে কিভাবে মানুষের তৈরি করা ধর্মবিশ্বাস পরিবর্তিত রূপান্তরিত হয় তার একটি বড় উদাহরণ ইহুদি ধর্ম এবং এর সঙ্গে যুক্ত খ্রিস্ট ধর্ম সৃষ্টির উদাহরণটি। এতক্ষণ শুনছিলেন ইহুদি ধর্ম সৃষ্টির প্রেক্ষাপট, কিভাবে ইহুদি ধর্ম ছড়িয়ে পড়ল মানুষের মধ্যে। শুনতে থাকুন চেতনার অন্বেষণে পডকাস্ট। পরবর্তীতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো খ্রিস্ট ধর্মের উৎপত্তি। নমস্কার।